শি জিনপিং নিজে বলেছেন যে আমি নিজে মাইক্রো ক্রেডিটের উপর পড়েছি এবং আমি ফুজিয়ান প্রভিন্সে যখন উনি গভর্নর ছিলেন তখন ওইটাকে উনি ইমপ্লিমেন্টও করেছেন। তো ইমপ্লিমেন্ট করার পরে ওনার তো ওনার পরে মানে প্রফেসর ইউনূসের এই যে থিঙ্কিংয়ের উপরে উনি আরো খুব ভালোভাবে জানলেন।
ভীষণ। আমরা এতদিন জানতাম যে প্রফেসর ইউনূস কেবলমাত্র ইউরোপ আমেরিকাতেই উনার এই গ্রহণযোগ্যতা,
এটা এটা আপনি চায়নার এমন এমন জায়গায় উনি গেছেন, হ্যাঁ আপনি কল্পনাও করতেন এমন রুরাল জায়গায় গেছেন, সেখানে মহিলারা তাকে এসে এমব্রেস করছেন, তাকে জানিয়েছেন যে তারা কৃতজ্ঞ যে আমার ফরেন ট্রেডের উপর নির্ভর করছে আমার জব তৈরি, আমি যদি ভালো এফিসিয়েন্টলি এক্সপোর্ট করতে পারি, আর ভালো এফিসিয়েন্টলি এক্সপোর্ট করার জন্য আপনার পোর্টগুলোকে ঠিক করতে হবে, আধুনিকায়ন, সেই লক্ষ্যে আমরা কাজ করছি।
ভালো বন্দর, আধুনিকায়ন দরকার,
এবং সেখানে আমরা মনে হয়েছে যে চীনের প্রপোজালটা খারাপ না, ভালো। তো সেটা নিয়ে আমরা মোংলা পোর্টকে যদি আমরা মডার্নাইজেশন করতে পারি তাহলে আরও বেশি জাহাজ ওইখানে ভিড়বে, আমরা বেটার সার্ভিস দিতে পারবো, এবং যেটা হবে যে বাংলাদেশের জন্য একটা অল্টারনেট একটা, যেটা আমরা অনেক বেশি চিটাগাংয়ের উপর যে নির্ভরশীলতা, এটা কমে আসবে।
পোর্ট ফ্যাসিলিটি ডিপেন্ডেন্ট ভিজিটে,
ভিজিটের একটা মূল লক্ষ্য ছিল প্রফেসর ইউনূসের যে প্রাইভেট ইনভেস্টমেন্টে অ্যাট্রাক্ট করা, আর প্রাইভেট ইনভেস্টমেন্ট অ্যাট্রাক্ট করতে হলে চাইনিজ গভর্নমেন্টকে আগে পারসুয়েট করতে হয়, তাকে বুঝাতে হয় চাইনিজ লিডাররা এবং চাইনিজ প্রাইভেট সেক্টরের লিডাররা ওনাকে কোন উচ্চতায় দেখেন।
ইনভেস্টমেন্ট
এই যে বেশ কিছুদিন যে দ্রব্যমূল্য একটু বাড়তি ছিল, এটার মূল কারণ হচ্ছে যে বন্যার কারণে।
ছিল বন্যা,
তো সেই জায়গায় দেখেন ওনার চিন্তা হচ্ছে যে যে না, আমার একটা লং টার্ম একটা ওয়াটার ম্যানেজমেন্ট করতে হবে।
ওয়াটার ম্যানেজমেন্ট
আমাদের ফোকাসটা হচ্ছে তিস্তাকে ঘিরে বা পুরো বাংলাদেশের ওয়াটার ম্যানেজমেন্টটা কিছু কিছু ক্ষেত্রে চীনের যে হেলথ কেয়ার ফ্যাসিলিটি আশেপাশের যে কোনো দেশের চেয়ে বেটার, এবং আমরা যেটা জানতে পারলাম যে ওটা খুব কস্ট এফেক্টিভ। ওরা আমাদের জন্য কি করেছে প্রফেসর ইউনূসের অনুরোধের কারণে, তারা বলেছে যে ওদের একটা চৈনিক নাগরিকের যেই কস্ট লাগে সেই কস্টে আমাদেরকে চিকিৎসা দেবে।
আমাদেরকে ট্রিটমেন্ট দিবে,
পসিবলি এটা ধরেন উত্তরবঙ্গে এমন একটা জায়গায় করা হবে যাতে
স্পেস পাওয়া যায়, জায়গা পাওয়া যায় পর্যাপ্ত,
প্রচুর স্পেস পাওয়া যায় এবং ওইটাকে ঘিরে যাতে একটা মেডিকেল সিটি, হেলথ সিটি তৈরি হয়ে যায়। চাইনিজ লোনের যে ইন্টারেস্ট রেট আমরা সরাসরি চেয়েছি ইলেকট্রিক রেল চালু করতে পারি, সেই জন্য না না এটা ফয়জুল কবির খানের সাথে ওদের যে রেলের যে কর্তৃপক্ষ তাদের সাথে ইন্টেন্সিভ মিটিং হয়ে ছাব্বিশ তারিখে ওনার ছোটোখাটো একটা মিটিং হয়েছে, তারপরে উনত্রিশ তারিখেও মিটিং ছিল।
লোনের যে জি এটা তো নতুন জিনিস, এটা আমি শুনি নাই আপনাদের ব্রিফিং এ কিংবা মিনিস্টার।
তো আপনি বলতে পারবেন, আমি মনে তো করি যে পুরো চার দিনই ওনার ব্যস্ততা ছিল।
তো এই চীন সফরের অর্জনগুলো আপনারা বলেছেন ইতিমধ্যে, বিভিন্ন প্রেস কনফারেন্সও করেছেন আপনি, ডক্টর খলিলুর রহমান এবং আশিক চৌধুরী, আপনারা তিনজন মিলে প্রেস কনফারেন্সও করেছেন চীন সফরের উপর। তারপরেও মানুষের আরো কিছু কোয়েশ্চেন রয়ে গেছে এবং বিশেষ করে যে স্পষ্টীকরণ বিষয়গুলা, যেমন আমি যদি বলি যে মংলা বন্দর থেকে ইন্ডিয়া আউট চীন ইন, এই জিনিসটা কিভাবে, এটা যদি একটু ব্যাখ্যা করেন।
না, এটা আমরা তো দেখছি যে যেমন ধরেন চীনের কিছু কিছু ক্ষেত্রে তো সুপেরিয়র টেকনোলজি আছে, তাহলে আমি যদি বেটার ফান্ডিংটা পাই তো why not. আমার দরকার হচ্ছে যে আমার ফরেন ট্রেডটাকে বেটার করা। আমার ফরেন ট্রেডের উপর নির্ভর করছে আমার জব তৈরি। আমি যদি ভালো এফিসিয়েন্টলি এক্সপোর্ট করতে পারি, আর ভালো এফিসিয়েন্টলি এক্সপোর্ট করার জন্য আপনার পোর্টগুলোকে ঠিক করতে হবে, আধুনিকায়ন, সেই লক্ষ্যে আমরা কাজ করছি।
ভালো বন্দর, আধুনিকায়ন দরকার,
এবং সেখানে আমরা মনে হচ্ছে যে চীনের প্রপোজালটা খারাপ না, ভালো। তো সেটা নিয়ে আমরা মোংলা পোর্টকে যদি আমরা মডার্নাইজেশন করতে পারি, তাহলে আরও বেশি জাহাজ ওইখানে ভিড়বে, আমরা বেটার সার্ভিস দিতে পারবো, এবং যেটা হবে যে বাংলাদেশের জন্য একটা অল্টারনেট একটা, যেটা আমরা অনেক বেশি চিটাংয়ের উপর যে নির্ভরশীলতা, এটা কমে আসবে।
পোর্ট ফ্যাসিলিটি ডিপেন্ডেন্ট না। তো এখানে আগে তো চীন এবং ইন্ডিয়া দুইটাই ইনভলভ ছিল মংলা পোর্টের ডেভেলপমেন্টের ক্ষেত্রে, কিন্তু শেষ পর্যন্ত ইন্ডিয়া ওখানে কাজে সক্রিয়ভাবে অংশ নেয় নাই এবং তারা অনেকটা ইনঅ্যাক্টিভ ছিল। এই সুযোগে চীনের প্রপোজালটা আসছে নাকি?
আমি আমি ডিটেলসটা আমি জানি না, আমি আগে কি হয়েছে জানি না, বাট আমরা এটি চীনের যেটা অফার সেটা তো যথেষ্ট একটা মানে সাউন্ড একটা অফার।
জি,
তো সেই জন্য আমরা তো আমাদের আমাদের ইন্টারেস্টটা কি, আমি যার দ্বারা আমার কাজটা এফিসিয়েন্টলি হবে সেটাই তো আমরা নিব, দ্রুত হবে বা আমার ইন্টারেস্ট রেটটা কে সবচেয়ে কম রেটে দিবে, ঠিক না?
যে কারণে এই দিকে আপনারা সিদ্ধান্ত নিচ্ছেন যে হবে এবং দ্রুত হবে, আমি কারোর জন্য অপেক্ষায় বসে থাকতে পারবো না, সেটাই। আরেকটা বিষয় আমরা চীন ভিজিটে দেখলাম যে দুটো চীনের জন্য আলাদা দুটি ইকোনমিক জোন, যেটা আনোয়ারায় অলরেডি এটা কাজ করছে, আর আরেকটি জোনের কথা এখন আসছে যে মংলাতে। তো এই ব্যাপারে যদি একটু বলেন আপনি।
না, এটা আপনি যেমন ধরেন এখন ওয়ার্ল্ডে ম্যানুফ্যাকচারিংয়ে এক নাম্বার দেশ হচ্ছে চীন, ওদের প্রাইভেট সেক্টর এত এফিসিয়েন্ট। তো এখন আমি যদি বাংলাদেশে জব তৈরি করতে চাই, আমার প্রচুর ইন্ডাস্ট্রি করতে হবে, প্রচুর আমার ফ্যাক্টরি করতে হবে। এই ফ্যাক্টরিটা আমাদের যে ইন্ডাস্ট্রিয়ালিস্ট তারা পারছে না, তাদের যে সক্ষমতা সে কয়টা ফ্যাক্টরি করতে পারবে বা তার সেই টেকনোলজিটাই বা কতটুকু আছে। তো আমাদের এবারে ভিজিটের একটা মূল লক্ষ্য ছিল প্রফেসর ইউনূসের যে প্রাইভেট ইনভেস্টমেন্টে অ্যাট্রাক্ট করা।
ভিজিটে ইনভেস্টমেন্ট
আর প্রাইভেট ইনভেস্টমেন্ট অ্যাট্রাক্ট করতে হলে চাইনিজ গভর্নমেন্টকে আগে পারসুয়েট করতে হয়, তাকে বুঝাতে হয় যে যে তোমার প্রাইভেট ইনভেস্টমেন্টকে তুমি এনকারেজ করো আমাদের দেশে পাঠাতে। সে যদি এনকারেজ করে তখন হয় কি, এখন যেমন আমরা একটা দুইটা করে পাচ্ছি, তখন দেখা যায় একবার এক হাজারটা চলে আসবে।
চলে আসবে, এটা যেহেতু প্রেসিডেন্ট এখানে ইনভলভ হচ্ছেন, প্রেসিডেন্ট সরাসরি যদি বলেন।
তো ওই হ্যাঁ হ্যাঁ সেখানে প্রফেসর ইউনূস সরাসরি প্রেসিডেন্ট শি জিনপিংকে বলেছেন যে আপনি একটা গ্রিন সিগন্যাল দেন, এবং উনি তো সাদরে গ্রহণ করেছেন উনারই। এবং আজকেও যদি আপনি দেখেন চায়না ডেইলিতে, যেটা ওদের সরকারি ডেইলি, সেখানে সরাসরি লেখা যে বাংলাদেশকে তারা গ্রেট ফ্রেন্ড হিসাবে দেখছে।
এবং এটাই যখন আসলো কথা যে আমরা দেখলাম যে প্রেসিডেন্ট শি জিনপিং আপনার প্রফেসর ইউনূসের জন্য আলাদা বিমান পাঠিয়ে দিলেন তাকে নিয়ে যাওয়ার জন্য। আবার ওইখানে গ্রেট হলের বাইরে এসে উনি আনপ্রেসিডেন্টলি রেয়ার হয় এই ঘটনা, ওনাকে রিসিভ করে নিয়ে গেলেন। যে এই
আমাদের সাথে একটা গ্রুপ ছবি তুলেন, উনি গ্রুপ ছবিও তুলেন না।
তুলেন না, কিন্তু এই যে এইগুলা কেন চায়নার পক্ষ থেকে এই আগ্রহটা
এটা কারণ হচ্ছে ওনার ইন্টারন্যাশনাল যে স্ট্যান্ডিং, ওনাকে তো ইন্টারন্যাশনাল সবাই চিনে। চায়না নিজে মাইক্রো ক্রেডিট ওনার থেকে, যে শি জিনপিং নিজে বলেছেন যে আমি নিজে মাইক্রো ক্রেডিটের উপর পড়েছি এবং আমি ফুজিয়ান প্রভিন্সে যখন উনি গভর্নর ছিলেন তখন ওইটাকে উনি ইমপ্লিমেন্টও করেছেন। তো ইমপ্লিমেন্ট করার পরে ওনার তো ওনার উপরে মানে প্রফেসর ইউনূসের এই যে থিঙ্কিং এর উপরে উনি আরো খুব ভালোভাবে জানলেন।
ভীষণ।
জানার ফলে এখন যেটা হয়েছে যে উনি এই জন্য ওনার যে চায়না চাইনিজ সোসাইটিতে, চাইনিজ একাডেমিয়াতে ওনার যে স্ট্যান্ডিং, এটা রেয়ার।
আমরা এতদিন জানতাম যে প্রফেসর ইউনূস কেবলমাত্র ইউরোপ আমেরিকাতেই ওনার এই গ্রহণযোগ্যতা
এটা এটা আপনি চায়নার এমন এমন জায়গায় উনি গেছেন, হ্যাঁ আপনি কল্পনাও করতেন এমন রুরাল জায়গায় গেছেন, সেখানে মহিলারা তাকে এসে এমব্রেস করছেন, তাকে জানিয়েছেন যে তারা কৃতজ্ঞ যে ওনার এই মাইক্রো ক্রেডিটের সুফল তারা পেয়েছেন।
এর জন্য সুফল তারা পেয়েছে। মানে এটা কিন্তু জানা ছিল না, মানে এইবারের ভিজিটের আগে আমাদের দেশের কমন পিপুল কিংবা ইভেন আমরা জার্নালিস্ট যারা আছি তার যে এত
আমার মনে হয় চায়নার মতো ভিজিট উনি কোথাও করেনি। উনি যেমন আপনি জানতেন যে পিকিং ইউনিভার্সিটি উনি অনারারি প্রফেসর, ওনারা হাইনান প্রভিন্সের।
প্রফেসর ছিলেন, তারপরে ইয়ের অ্যাডভাইজার ছিলেন, ওই যে হাইনান প্রভিন্সের গভর্নরের অ্যাডভাইজার ছিলেন, এই যেহেতু ইনফরমেশন
তাহলে এই যে এই যে জিনিসগুলো তো আমরা জানতাম, আর উনি এগুলো ফলো করে বলেনও না। বাট আমি যে বুঝেছি যে চাইনিজ সোসাইটি বা চাইনিজ লিডাররা এবং চাইনিজ প্রাইভেট সেক্টরের লিডাররা ওনাকে কোন উচ্চতায় দেখেন, এটা একটা আনবিলিভেবল। আমার নিজেরও একটা বড় একটা ডিসকভারি ছিল। আমি তো ওনাকে ধরেন অ্যাজ এ জার্নালিস্ট হিসাবে অনেক দেখেছি।
অনেকদিন থেকে দেখছেন।
হ্যাঁ
আরেকটা বিষয় যে এই চীন সফরে আপনার তিস্তা প্রকল্প নিয়ে, তিস্তা প্রকল্প নিয়ে অগ্রগতিটা কতটুকু?
জি, প্রফেসর ইউনূসের একটা ড্রিম হচ্ছে যে বাংলাদেশের যে ওয়াটার এর যে সমস্যাটা, ওয়াটার তো আমাদের জন্য, আমরা আসতে আসতে না ছয়টা বন্যা পেলাম, ঠিক আছে না?
রিসোর্স এন্ড প্রবলেম, প্রবলেম এবং
এই যে বেশ কিছুদিন যে দ্রব্যমূল্য একটু বাড়তি ছিল, এটার মূল কারণ হচ্ছে যে বন্যার কারণে।
ছিল বন্যা,
তো সেই জায়গায় দেখেন ওনার চিন্তা হচ্ছে যে যে না, আমার একটা লং টার্ম একটা ওয়াটার ম্যানেজমেন্ট করতে হবে।
ওয়াটার ম্যানেজমেন্ট
আর আপনি পুরো উত্তরবঙ্গে যদি দেখেন, আপনি ব্রহ্মপুত্র পারে, বিশেষ করে এই যে দিনাজপুর, নীলফামারী, এই লালমনিরহাট, এই পুরো রিজন ধরে বা কুড়িগ্রাম, মূল বন্যার মূল সমস্যাটা হচ্ছে তিস্তা। তো তিস্তার সমস্যাটা কি? তিস্তা বর্ষার সময় প্রচুর পানি আসে, খরার সময় কোনো পানি নেই, ওরা পানিটা উইথড্র করে ফেলে।
পুরোপুরি শুকিয়ে যায়।
তো ফলে এই জায়গাটায় তো আমাদের একটা
অনেকগুলো ড্যাম, উজানে তো একটা না, এখন তো তারা একাধিক ড্যাম করে।
এই এটা এটা এই জন্য যেটা হয়েছে যে প্রফেসর আমাদের চিফ অ্যাডভাইজার বলেছেন যে আমরা একটা লং টার্ম সত্যিকার অর্থে ওয়াটার ম্যানেজার, ওয়াটার ম্যানেজমেন্টে চায়না ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান, ওদের কোনো ধারে কাছে কেউ নাই।
ওয়াটার ম্যানেজমেন্ট, না এটার ব্যাপারে কি আশ্বাস পেয়েছেন এটা একটু স্পষ্ট করবেন।
আমরা উনি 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 এইটা তিস্তার ব্যাপারে তো আলাপ হয়েইছে। আমরা তিস্তায় আমরা চাচ্ছি যে চাইনিজ কোম্পানিগুলো এখানে কাজ করুক, করে
মানে প্রজেক্টটা তারা বাস্তবায়ন করবে, চায়না তিস্তা প্রজেক্ট
আপনি তো দেখেছেন স্টেটমেন্টে এসছে।
জি
আমাদের ফোকাসটা হচ্ছে তিস্তাকে ঘিরে বা পুরো বাংলাদেশের ওয়াটার ম্যানেজমেন্টটা, যাতে আমার এমন একটা আমি লাস্টিং, আমি বাংলাদেশের প্রসপারিটি সেদিনই হবে যখন আমি ওয়াটার ম্যানেজমেন্টটা জানব প্রপারলি করতে এই জায়গায়।
প্রপারলি করতে পারবো,
এবং আপনি ওনার অনুরোধে চায়না ওদের যে ওয়াটার রিসোর্সেস মিনিস্টারকে পাঠিয়েছে এবং সাথে পাঁচ ছয় জন চায়নার যারা টপ ওয়াটার এক্সপার্ট তারা আসছেন।
এক্সপার্ট,
আপনি প্রায় দুই ঘন্টার একটা মিটিং হয়েছে এবং যখন আসছেন না দেখা যাচ্ছে উনি যে কথা, তাদের যে আন্ডারস্ট্যান্ডিং অফ বাংলাদেশের যে ওয়াটারের উপর আনবিলিভেবল,
তাদেরও অনেক কাজ আছে এটা নিয়ে তারা জানে,
তারা এটা নিয়ে মানে এটা একটা ইন্টারেক্টিভ সেশন ছিল, ব্রিলিয়ান্ট একটা সেশন ছিল, সবাই কথা বলেছেন।
রাইট?
এবং আমরা আমাদের তরফ থেকে বলা হয়েছে যে ওকে আমরা পঞ্চাশ বছর একটা মাস্টার প্ল্যান করতে চাই, এবং ওরা যদি আমাদেরকে সে মাস্টার প্ল্যানে হেল্প করে না তুমি এখানে ব্যারেজ করতে হবে, এখানে ইয়ে করতে হবে, আমরা তো আমাদের হ্যাঁ হ্যাঁ
মানে তারা একটা টোটাল প্ল্যান দিবে বাংলাদেশকে, শুধু তিস্তা নয়, তিস্তা তো তিস্তা প্রজেক্ট তো আছে, পাশাপাশি ওয়াটার ম্যানেজমেন্টের টোটাল একটা প্ল্যান দিবে চাইনিজরা।
হ্যাঁ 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 যাতে আমরা বলতে পারি যে না বাংলাদেশে আমরা পার্মানেন্টলি আমাদের ওয়াটার সমস্যাটা সমাধান করলাম। বাংলাদেশের পোভার্টি হওয়ার মানুষ কারণ হচ্ছে
পিছনে অন্যতম কারণ এই ফারাক্কা ব্যারেজ কিংবা এরকম আপস্ট্রিমে আপস্ট্রিমে সব পানি প্রত্যাহার করে নিয়ে যাওয়া,
না প্রতি বছর কত লোক আপনার এই যে নদী ভাঙন হয়, আপনার নদী ভাঙনের কারণে বাংলাদেশে সবচেয়ে বেশি মানুষ পোর হয় জানেন, আপনার সব নিয়ে নেয়, এক রাতের মধ্যে দেখলেন যে আপনার কিচ্ছু নাই, গ্রামকে গ্রাম শেষ হয়ে যাচ্ছে।
নদী ভাঙ্গন হয়, সেটা সেটা সব শেষ, গ্রাম কা গ্রাম উদাও নিশ্চিহ্ন হয়ে গেছে।
তো সেই জায়গাগুলোতে অ্যাড্রেস করা উচিত। আমরা যেটা করছি যে আমরা ওয়েস্টার্ন কিছু পিস মিল করছি, সেটা তো আমাদের হচ্ছে না।
পিসমিল করছি, এক্স্যাক্টলি সেটাই। আরেকটা বিষয় যে চীন ভিজিটের সময় আমরা দেখলাম যে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার উন্নয়নে বিশেষ করে বাংলাদেশের চীনা স্পেশালাইজ হসপিটাল করা, এটা আপনাকে আপনারা বেশ ফোকাস করেছেন। পাশাপাশি চীনে গিয়ে যারা এতদিন বাংলাদেশ থেকে একটা বড় অংশ হয় ইন্ডিয়ায় অথবা থাইল্যান্ড অথবা সিঙ্গাপুরে গিয়ে ট্রিটমেন্ট নিত, এই সংখ্যাটা ইন্ডিয়ার ক্ষেত্রে অনেক বেশি। তো এখন দেখলাম যে এটা অনেকটা ডাইভার্ট হয়ে, বিশেষ করে এই সরকার পরিবর্তনের পর ইন্ডিয়া যেভাবে ভিসা রেস্ট্রিকশন আরোপ করেছে ইভেন রোগীদের ক্ষেত্রেও, তো স্বাভাবিকভাবে রোগীরা বিকল্প খুঁজছিল। এটা আপনাকে আপনারা এটাকে যথার্থই চীনের সাথে একটা কোঅপারেশনের পথ করেছে।
না, চীনের আপনি বুঝতে হবে যে চীনের কিছু কিছু ক্ষেত্রে চীনের যে হেলথ কেয়ার ফ্যাসিলিটি আশেপাশের যে কোনো দেশের চেয়ে বেটার। এবং আমরা যেটা জানতে পারলাম যে ওটা খুব কস্ট এফেক্টিভ। ওরা আমাদের জন্য কি করেছে, প্রফেসর ইউনূসের অনুরোধের কারণে তারা বলেছে যে ওদের একটা চৈনিক নাগরিকের যেই কস্ট লাগে সেই কস্টে আমাদেরকে চিকিৎসা দেবে।
আমাদেরকে ট্রিটমেন্ট দিবে।
এটা মানে এমন না যে আমি গেলাম আমার জন্য সেপারেট বিলিং হলো, বা আপনি অনেক দেশে আছে যে আপনি গেলেন অ্যাজ এ বিদেশি আপনার জন্য তিন গুণ ফি দিতে হলো, সেটা না।
সেটাই সেটাই
ওদের যেটা, এবং ওরা ওদের যে পি ফার্স্ট পিপলস হসপিটাল কুনমিং এ, এটা একটা ম্যাসিভ চার হাজার বেড, ওইখানে একটা ফ্লোর আমাদের জন্য দিয়ে দিচ্ছে, দিয়ে দিচ্ছে।
চার হাজার বেড ডেডিকেটেডলি বাঙালিদের জন্য।
ওইখানে ওরা কি যেন যে দোভাষী দিচ্ছে, গাইড দিচ্ছে সব।
এক্স্যাক্টলি,
এবং আমরা মনে করি যে আস্তে আস্তে, এবং আমরা যেটা দেখছি যে ওইখানে যাওয়ার একটা সমস্যা হচ্ছে যে এয়ার কস্টটা অনেক হাই। তো আপনার এয়ার কস্টটা দিয়ে সে এটার কমানোর উদ্যোগ আমরা নিয়েছি।
সেটা কমানোর কোনো উদ্যোগও কিন্তু
ঢাকা থেকে এয়ার কস্ট কমে। আর একটা হচ্ছে দেখা যাচ্ছে যে চিটাগং থেকে কুনমিং প্রায় দেড় মাত্র দেড় ঘন্টার ফ্লাইট, এবং এটা অনেক কমানো যায়, মানে পনেরো বিশ হাজার টাকায়ও আপনি একটা এয়ার টিকিটটা আনতে পারেন।
কস্টিং অনেক কমে যায়।
তো এই জন্য চায়না ইস্টার্ন যে এয়ারলাইন্স, ওরা ওদেরকে আমরা বলেছিলাম চায়না চাইনিজ অথরিটি, না না ওরা চালুর প্ল্যানের কথা আমাদেরকে বলেছে, জানিয়েছে যে তারা করবে, ফ্লাইট চালু করবে।
অলরেডি তো এটা ফ্লাইট চালু করেছে না, চালু করতে যাচ্ছে, চিটাগাং থেকে ফ্লাইট চালু করবে। আর বাংলাদেশে যে স্পেশালাইজ, এখানে তো একটার কথা আপনি বললেন, ওখানে তো মোট চারটা হসপিটালের কথা বলা হয়েছে,
আর বাংলাদেশে স্পেশালাইজ একটা, হ্যাঁ ওইটা হলো চারটা হসপিটালে, এবং শি জিনপিং কিন্তু বলেছেন যে অন্যান্য জায়গায়ও, আপনি এমন হচ্ছে যে বেজিং, হ্যাঁ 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 এটা পুরো চায়নাটা আমাদের জন্য।
অন্যান্য জায়গায় শুধু কুনমিং না, অন্যান্য জায়গায়
বাট অবশ্যই এটা একটা কস্টের একটা বিষয় আছে, যেহেতু এয়ারফেয়ার
কুনমিংটা কাছে বলে এখানে বেশি প্রায়োরিটি দেওয়া হচ্ছে। আর বাংলাদেশে যে স্পেশালাইজড হসপিটাল, এটা কিভাবে হবে?
ইয়ে। আর একটা হচ্ছে ওরা বাংলাদেশকে একটা স্পেশালাইজড হসপিটাল করে দিবে। এটা ধরেন বাংলাদেশের জন্য একটা প্রায় আমি বলবো যে খুবই একটা প্রায় দুই হাজার কোটি টাকার মতো লাগবে প্রজেক্টে।
প্রজেক্টে খরচ হবে, কস্টিং,
আমরা এখন জায়গা খুঁজছি যেটা এমন একটা জায়গায় পসিবলি পসিবলি এটা ধরেন উত্তরবঙ্গে এমন একটা জায়গায় করা হবে যাতে
স্পেস পাওয়া যায়, জায়গা পাওয়া যায় পর্যাপ্ত।
প্রচুর স্পেস পাওয়া যায় এবং ওইটাকে ঘিরে যাতে একটা মেডিকেল সিটি, হেলথ সিটি তৈরি হয়ে যায়। হ্যাঁ, তো সেই রকম একটা চিন্তা ভাবনা হচ্ছে।
এটা কতদিন লাগতে পারে কিংবা এই প্রজেক্টের
এটা খুব দ্রুত, ওদের টাকা is ready, আমাদের হলো কত দ্রুত আমরা জায়গাটা খুঁজতে পারি।
জি জায়গাটা দিতে পারবো এবং অন্যান্য আনুষঙ্গিক কাজ করতে পারবো, বাট প্রজেক্ট দেরি হতে শুরু হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা জায়গা দিলে এটা ধানাধান শুরু হয়ে যাবে কাজ।
আরেকটা বিষয় যে শিক্ষাক্ষেত্রেও চীন সহযোগিতার হাত প্রসারিত করেছে, এটা
যে না, প্রফেসর ইউনূস বললেন যে যেহেতু ইয়ে চায়না তো মানে শিক্ষা ক্ষেত্রে অ্যামেজিং ইমপ্রুভমেন্ট করেছে, চাইনিজ ইউনিভার্সিটিগুলো এখন তারা অক্সফোর্ড, হার্ভার্ড এদের সাথে ম্যাচ করে কিছু কিছু ক্ষেত্রে, বিশেষ করে রিসার্চের ক্ষেত্রে কিছু কিছু ইউনিভার্সিটি এখন বলা হয় যে হার্ভার্ডের চেয়ে বেটার, অক্সফোর্ডের চেয়ে বেটার।
কয়েকটা সিটি তো তাদের,
হ্যাঁ, তো না, বাংলাদেশের ছাত্ররা যাচ্ছে, ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার, বাট তারপরেও যাচ্ছে, কিন্তু আমরা যেই পরিমাণ চাচ্ছি সেই পরিমাণ যাচ্ছে না।
কিন্তু সেখানে কেন বাংলাদেশের ছাত্ররা যাচ্ছে না? ওই ল্যাঙ্গুয়েজ একটা ব্যারিয়ার এখানে।
আমরা চাচ্ছি যে আরো বেশি। প্রফেসর ইউনূস এই জন্য নিজের যখন কথা বলছিলেন বাইলেটারাল টক্সে, তখন কিন্তু বলেছেন যে যে যাতে বাংলাদেশের স্টুডেন্টরা আরো যেতে পারে, আমরা চাই সেখানে এক লক্ষ স্টুডেন্ট যেয়ে পড়ুক, এবং চায়নার ওই ফ্যাসিলিটিগুলো আছে।
প্রতি বছর প্রতি বছর যাতে এক লক্ষ স্টুডেন্ট এটলিস্ট যায় প্রাইমারিলি বারো।
হ্যাঁ, মানে চাই মানে কি আর বাড়ুক, যত বাড়ুক,
জি জি না, সেটাই তো। এখন এখানে ওই ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার কিংবা ল্যাঙ্গুয়েজের জন্য অনেকে দেখা যায় যে টাইমটা বেশি, যে বাংলাদেশে যারা যায় প্রথম এক বছর দুই বছর।
না, এই জন্য চায়নাকে চায়নাকে ইনভাইট করা হয়েছে যে চায়না যাতে বাংলাদেশে একটা কালচারাল সেন্টার করে।
এক্স্যাক্টলি,
হ্যাঁ, চায়না কালচারাল সেন্টার করলে ওইখানে একটা বড় ইয়ে থাকবে যে যে চাইনিজ ল্যাঙ্গুয়েজ ট্রেনিং।
ল্যাঙ্গুয়েজ ট্রেনিং, যেটা ল্যাঙ্গুয়েজে কোর্স করবে।
হ্যাঁ, দেন সবাই, কারণ চায়না উঠছে পৃথিবীতে, আমরা যত দ্রুত চাইনিজ ল্যাঙ্গুয়েজটা রপ্ত করতে পারবো তত বিশ্বে আমাদের অবস্থানটা আরো সিকিউর হবে।
জি জি জি। আর এই চায়না সফর নিয়ে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস যেটা আমি আলোচনায় পরে আনলেও, যে রোহিঙ্গা প্রত্যাবাসন নিয়ে, এই রোহিঙ্গা প্রত্যাবাসন নিয়ে আপনাদের আলোচনা কোন পর্যায়ে সরকারের সাথে চাইনিজ,
না, ওইখান থেকেও আমরা আশ্বাস পাচ্ছি যে আমরা তাদের, তারা বলেছে যে তারাও চায় যে বাংলাদেশ থেকে এই ইয়েগুলো রিপ্যাট্রিয়েট হোক, তারা চায় যে বাংলাদেশ আর মায়ানমারের মধ্যে একটা ডায়ালগ হয়ে জিনিসগুলো যেন খুব দ্রুত একটা রিজলিউশনে যায়। সেটা তো ওরা ওরা ওদের কথা, মানে তারাও চাচ্ছে যে এটার একটা সমাধান হোক। এটা তো আমাদের জন্য গুড, ভালোই।
না এটা নিয়ে সুনির্দিষ্টভাবে কোনো অগ্রগতি আছে কিনা?
না, এটা তো ধরেন মূল তো ইস্যুটা হচ্ছে বাংলাদেশ আর মায়ানমারের সাথে, ঠিক না? তারপরেও চায়না যতটুকু করার আমাদের জন্য তো করছে ওরা অলরেডি।
আরেকটা বিষয় যে বাংলাদেশে তো চীনের আগে থেকেই চাইনিজ প্রেসিডেন্ট যখন এর আগে বাংলাদেশ ভিজিট করেছিলেন, ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টের ক্ষেত্রে তাদের একটা কমিটমেন্ট আছে বড় ধরনের, মেবি এটা থার্টি টু বিলিয়ন লম্বা সময়ের জন্য। এই ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টের যে চলমান প্রজেক্ট আছে এইগুলা নিয়ে কোনো আলাপ আলোচনা হয়েছে কিনা?
না, আলাপ এর মধ্যে একটা হচ্ছে যে যে চাইনিজ লোনের যে ইন্টারেস্ট রেট আমরা সরাসরি চেয়েছি।
এই জিনিসটা আমরা লোনের যে জি
আপনি যদি জয়েন্ট স্টেটমেন্টটা দেখবেন যে আমরা ইন্টারেস্ট রেটের একটা কাটের কথা বলেছি, যাতে আমাদের সক্ষমতাটা বাড়ে।
জি কমানোর জন্য,
আমাদের তো লোনটা পে করতে হবে, লোনটা বেশি হয়ে গেলে তখন এটা বাজেটের উপরে এফেক্ট।
এক্স্যাক্টলি না, এটা এগুলো একটু গিয়ার আপ, এই প্রজেক্টগুলো একটু গিয়ার আপ করা কিংবা প্রজেক্টের দুর্নীতি মুক্ত করা,
গিয়ার আপ গুলো যেগুলো করার দরকার আমরা প্রত্যেক যেগুলো আর্জেন্ট তাড়াতাড়ি করে ওগুলো প্রত্যেকটাই গিয়ার আপ করা হচ্ছে। এবং ভবিষ্যতে আমরা বলতে পারি আরো কিছু আলাপ হয়েছে যেটা আপনারা শুনতে পারবেন, সেটা হচ্ছে যে চাইনিজ রেলওয়ে অথরিটির সাথে আলাপ হয়েছে ঢাকা চিটাগাং কিভাবে আমরা ইলেকট্রিক রেল চালু করতে পারি, সেই জন্য না না এটা ফয়জুল কবির খানের সাথে ওদের যে রেলের যে কর্তৃপক্ষ তাদের সাথে ইন্টেন্সিভ মিটিং হয়েছে, উনি ওইখানে ওইটা, এবং ওরা একটা এক্সপার্ট কমিটি করে দিতে চাচ্ছে যে এটা দেখার জন্য ঢাকা চিটাগাং, কারণ বাংলাদেশের মূল ইকোনমিক করিডোর তো হলো ঢাকা আর চিটাগাং, এর মধ্যে যদি আমরা সত্যিকার অর্থে ইলেকট্রিক ট্রেন চালু করতে পারি তাহলে তো এটা একটা অ্যামেজিং থিং হবে, বাংলাদেশের সক্ষমতাটা অনেক বাড়বে।
এটা তো নতুন জিনিস, এটা আমি শুনি নাই আপনাদের ব্রিফিং এ কিংবা মিনিস্টার। আপনারা ইনফ্রাস্ট্রাকচার নিয়ে আলাপ করলেন, বিনিয়োগ, স্বাস্থ্য, চিকিৎসা, এগুলো নিয়ে আলাপ করলেন, কিন্তু একটা জায়গায় মনে হয় টোটালি আপনারা এক্সপ্লোর করেননি চাইনিজদের সাথে, যেটা হলো পর্যটন খাত। এই পর্যটন খাতে চাইনিজরা, বিশেষ করে আমি আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি, মালয়েশিয়ায় এরা প্রচুর কাজ করেছে এবং মালয়েশিয়া তো অন্যতম একটা সেক্টর হলো পর্যটন।
না, এটা এটা মালয়েশিয়ার কারণ হচ্ছে যে মালয়েশিয়ার পঁচিশ থেকে পঁচিশ, কেউ বলে উনত্রিশ পার্সেন্ট লোক হচ্ছে Chinese origin।
Chinese origin twenty five percent ছিল এক সময়, এটা এত বেড়েছে।
হ্যাঁ, তো ফলে হ্যাঁ হ্যাঁ তো ফলে ওই ওই জনগণটা তো রয়ে গেছে। তো ফলে হয় কি, চাইনিজরা চাইনিজ যে কমিউনিটি যেখানে আসে সেখানে যেতে স্বাচ্ছন্দ্য ফিল করে। বাট আমরা মনে করি বাংলাদেশে যদি না
না, আমি বলছি ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, পর্যটনের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কথা বলছি।
ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ লাগেও না, আপনার ওদেরকে
আপনি যদি গেন্টিং হাইল্যান্ডের কথা বলেন, পেনাঙ্গের কথা বলেন, কিংবা লঙ্কাইয়ের কথা বলেন, প্রত্যেকটা জায়গায় কিন্তু চাইনিজরাই কাজগুলো করেছে।
আমাদের এগুলো যদি আসতে থাকে, ওরা যদি ইনক্রিজিংলি আসে, আমরা যদি ভালো ইনভেস্টমেন্ট পাই, অটোমেটিক এটা এক্সপ্লোর হবে।
মানে ইনভেস্টমেন্ট বেড়ে গেলে অটোমেটিকলি এই জায়গাগুলো এক্সপ্লোর হবে।